শিশু আদালতের বিজ্ঞ বিচারক জনাব মোহাম্মদ সরোয়ার আলম, বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইয়াসির আরাফাত আছেন, জেলা লিগেল এইড অফিসার, ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা আইনজীবী সমিতির উপস্থিত সম্মানিত বিজ্ঞ আইনজীবীগণ, আমার কি এই প্রজেক্টের নামটা কি বলেন তো? Strengthening Alternatives and Restorative Justice System for the Children প্রকল্পের কর্মকর্তাবৃন্দ যারা ঢাকা থেকে আপনাদের সাথে গত দুদিন যাবত আছেন, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমাকে একই সাথে বলা হয়েছে, জিজ্ঞাসা পর্ব ছিল, সারসংক্ষেপ করতে হবে এবং এই আয়োজনের সমাপনী টানতে হবে। প্রত্যেকটা শুরুর শেষ আছে, এটাই আমাদের জন্য বেদনা। শুরুটা হলে দেখতে দেখতে প্রথমে শুরু হওয়ার সাথে সাথে মনে হয় কবে দুদিন শেষ হয়ে যাবে, দেখতে দেখতে আমরা শেষ প্রান্তে চলে আসি। একইভাবে যে আমাদের জীবন শুরু করেছি সায়াহ্নে চলে আসবো। তো বেদনা কষ্টের দুদিনে আমরা মোটামুটিভাবে যে জিনিসটা কেন এই শিশু আইনের উপরে কর্মশালার প্রয়োজন হলো, আমরা সবাই বিজ্ঞ আইনজীবী, বিজ্ঞ বিচারক, তারপরেও কেন প্রয়োজন হলো? আমি ব্যক্তিগতভাবে এর প্রয়োজনীয়তা অনুভব করেছি যে আমাদের ফৌজদারি বিচার ব্যবস্থা 1898 সালে না 1898 কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর অনুযায়ী পরিচালিত হয়। 2013 সালে এই শিশু আইন করে প্যারালাল আরেকটা বিচার ব্যবস্থাকে প্রতিষ্ঠা করা হলো। আমি একেবারে সহজভাবে যদি এটা বলি যে ফৌজদারি বিচার ব্যবস্থায় দুই ধরনের মানুষের জন্য দুই রকম বিচার ব্যবস্থা করা হলো। এ কারণে আমাদের এটা নিয়ে আবার নতুন করে বসতে হয়েছে, কারণ আমরা তো প্র্যাকটিস করে আসছি শত বছর যাবৎ ফৌজদারি বিচার ব্যবস্থা কেমন হবে, আসামিকে ধরে নিয়ে আসবে, হাতকড়া লাগায় নিয়ে আসবে, সারাক্ষণ মাথা নিচু করে থাকবে। তাহলে এর ব্যতিক্রম আরেকটা বিচার ব্যবস্থা হতে পারে কাদের জন্য? যাদেরকে আমরা বলছি শিশু। শিশুকে দুদিনের আলোচনায় আমরা জেনেছি একদিন থেকে 17 বছর 364 দিন পর্যন্ত যে তাকে শিশু হিসেবে ট্রিট করা হয়েছে। আমরা এই দুদিন কথা বলে জেনেছি শিশু কয় রকম হয় যারা ফৌজদারি বিচার ব্যবস্থায় আসে। একজন হয় যিনি অপরাধ করে আসছেন বা হ্যাঁ, যার বিরুদ্ধে অপরাধের অভিযোগ আছে, আরেকজন আছে যিনি অপরাধের শিকার হচ্ছেন বা সাক্ষী, আরেক ধরনের শিশু আজকে আমরা জানতে পারলাম সভাপতি মহোদয় সুবিধা বঞ্চিত, যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, থাকার জায়গা নেই, বাবা মা নেই, নানান ধরনের বিভিন্ন ক্যাটাগরাইজ করে বলে দেওয়া হয়েছে। তিন ধরনের শিশুকে নিয়ে শিশু আইন 2013 বলছে এদের সুরক্ষা দেওয়ার জন্য প্রচলিত বিচার ব্যবস্থার সাথে প্যারালাল আরেকটা বিচার ব্যবস্থা চলবে, যাদেরকে আমরা ওইখানে নিতে পারবো না। কেন? শিশুদেরকে আমাদের ভিন্নভাবে বিবেচনার সুযোগ রয়েছে। তো শিশুদের জন্য কি হবে, সেই বিচার ব্যবস্থা কিরকম হবে? সেই বিচার ব্যবস্থায় কালো কোট থাকবে না, লাল শালু ঘেরা কোনো আদালত ব্যবস্থা থাকবে না, সেখানে গাউন পরা জজ উকিল সাহেব থাকবে না, পোশাক পরা পুলিশ থাকতে পারবে না।
একদম সে তাকে ভিন্নরূপ একটা আবহাওয়ায় আনতে হবে। বাস্তবতায় নানা সীমাবদ্ধতার কারণে আমরা এখনো সেটা পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে পারিনি, কিন্তু আমাদেরকে সেই বাস্তবায়নের দিকে আমরা এগিয়ে যাব। যতটুকু সুযোগ আছে সেইটাকে দিয়ে আমরা যেন সেটা করি। যে কোর্ট যখন প্রচলিত এজলাসে না যেয়ে ভিন্ন কক্ষকে ব্যবহার করলাম, আইনজীবী সাহেবরা ফ্রি হয়ে দুপুরে খাওয়া দাওয়া করে আসলেন, শিশুদেরকে আগে থেকেই বলে দিলাম যে তুমি আসবা বাবা দুপুরের পর, সকাল থেকে এসে এই কোর্টের এই বাজে আসামিদের সাথে বসে থাকার আবশ্যকতা নেই। তাহলে ভিন্নরূপ একটা আদালত হবে, এটা আমরা জানলাম যে আমাদের ওইখানে আমাদের মুহূর্তের মধ্যে একই ব্যক্তি দুইটা রূপে হবে। আগে সে থাকবে আগ্রাসী একটা মনোভাব থাকবে, আসামি, veteran criminal, go behind the bar, শিশুর কাছে আসবো আমরা একদম এখানে মহিলাদেরকে, মাদেরকে এমফাসিস দেওয়া হয়েছে, মা অনেক নরম, অনেক বেশি সংবেদনশীল সন্তানের প্রতি, প্রত্যেকটা শিশুকেই তার সন্তানের মতো করে দেখে। এই জন্য দেখেন থানা শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তার সময় বলা হয়েছে পুলিশ পাইলে, মহিলা পুলিশ থাকলে তাকেই দিতে হবে, প্রেফার দিতে হবে তাকে, প্রেফারেন্স দিতে হবে তাকে, কারণ সে একটা শিশুকে কোমলভাবে রিসিভ করতে পারবে। আর সাধারণত পুরুষরা আগ্রাসী হয়, সে যেন আসলেই বলে না বেটা আইসস যা ওখানে বসে রাখা, আর মা আসলে বলবে যে কি হয়েছে বাবা, কেন কাঁপতেছো, গায়ে না, কিভাবে হয়ে গেল এটা, অন্যভাবে রিসিভ করতে পারবে, তাকে অন্যভাবে গ্রহণ করতে হবে। সে যেন এটা থেকে আরো অ্যারোগেন্ট না হয়ে যায়, আরো বেশি ক্ষুব্ধ না হয়ে যায়, সে যেন মনে করে যে না অপরাধ করেছি ঠিক আছে, এখান থেকেও বোধহয় আমি আবার সংশোধনের সুযোগ আছে। তাহলে দেখলাম তিন ধরনের শিশু আমরা দুদিনে আলোচনা করেছি আমার পূর্ববর্তী যারা বক্তব্য দিয়েছেন। তারপরে আমরা জেনেছি থানায় আনলে শিশুর সাথে কিরকম আচরণ হবে। প্রথমে প্রবেশন কর্মকর্তাকে ডেকে নিয়ে আসতে হবে যে আমার কাছে একজন শিশু আসছে, ওর মেডিকেল ট্রিটমেন্টের এমার্জেন্সি আছে কিনা, মারামারি করেছে বন্ধুর সাথে, কেটে গেছে, দ্রুত ডাক্তার এনে তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। সকাল থেকে কিছু খায় নাই, পলায় ছিল, লুকায় ছিল, পুলিশ ধরবে, এই ধরবে, সেই ধরবে, খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। যদিও পুলিশ থাকলে এখনই বলতো স্যার বাজেট নাই, আমি খাওয়াবো কোত্থেকে। খাওয়ানো মানে একেবারে সবসময় কাচ্চি বিরিয়ানি খাওয়াতে হবে তা না, আমার সামর্থ্যের মধ্যে যতটা আছে একটু বাবা খাও সেটা দিয়ে। তার বাবা মাকে ডেকে আনতে হবে, তাড়াতাড়ি আসেন, বাচ্চা তো এরকম কাঁপতেছে, হঠাৎ করে এটা করছে, আপনি জানেন কি না। বাবা মা, সব বাবা মা তো এরকম না যে অফিসে চাকরি করে, কেউ হয়তো কার্য উপলক্ষে তরকারি বিক্রি করে, সে এই আপনার শাসনগাছা থেকে চলে গেছে বুড়ির চক, ডেকে নিয়ে আসলাম। তো এটা করতে হবে, প্রবেশন কর্মকর্তা আসবে, যাকে যাকে আনলে সুবিধা হয়, তারপর বলবে যে কোনো অসুবিধা নেই বাবা তুমি বসো। বসে কি করব, ওকে কি এখনই লেখে কোর্টে পাঠিয়ে দিব? না, এই বিচার ব্যবস্থা বলতেছে না, দেখি এই ছোট্ট অপরাধ করছে, কি করছে, লাঠি দিয়ে বাড়ি দিছে, এখানে একটু কেটে গেছে, গলায় একটু কালো দাগ হয়েছে, দেন না তাকে, পুলিশ সাহেব বলছে দেন ওকে ছেড়ে দেন, জামিন দিয়ে দেন।
উকিল সাহেবের আসার দরকার নেই, একটা বন্ড নিয়ে বাবার বন্ডে ছেড়ে দেওয়ার সুযোগ থানায় দিয়েছে, না দিলে কি করা যায়? আচ্ছা রাখেন, আজকে বৃহস্পতিবার কোর্টে নিয়ে গেলে আবার 2 দিন ভিতরে থাকতে হতে পারে, এই বিকল্প ব্যবস্থা নেওয়া যায় কিনা তাকে, সে ব্যবস্থা আছে। কোর্টে আনবো শেষ প্রক্রিয়া হিসেবে যে না কোথাও পাঠানো যাচ্ছে না, বিকল্প ব্যবস্থা দেওয়া গেল না, জামিনে দেওয়া গেল না, সে তো বিরাট অন্যায় করছে, ছোট হলে দিয়ে দিতে হবে, আইন বলছে দিয়ে দেওয়ার জন্য, পুলিশ অফিসারকে বলছে দিয়ে দেওয়ার, থানা থেকে ছেড়ে দিতে। আচ্ছা না, হঠাৎ করে ভুলে একজনকে খুন করে ফেলছে, আচ্ছা খুন করে ফেলছে কি প্রেক্ষাপটে করছে আমি তো বুঝতেছি না, ওরে ছেড়ে দেওয়া ঠিক হবে না, তাহলে কোর্টে নিয়ে যাই, বিজ্ঞ বিচারক সাহেব শুই না বুঝুক, আর একটা দিন সময় পাক, কি কি আছে রেকর্ডে। আসার সাথে সাথে দেখতে হবে, ওই প্রবেশন কর্মকর্তাকে বলতে হবে খোঁজ নেন এর বাড়ি বাসা বাড়িতে তার কি অবস্থা আছে, এই বিষয়টা বলেন নাই। 31 ধারা, 30-31 ধারায় বলা আছে শিশুর ব্যাপারে 21 দিনের মধ্যে একটা প্রতিবেদন দিবে প্রবেশন কর্মকর্তা। হ্যাঁ, 21 দিনের মধ্যে প্রতিবেদনটাই থাকবে সে কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, তার পজিটিভ কেসও আছে কিনা। কারণ কোর্টকে এই শিশু আইনে বলা আছে, কত 30 ধারায় বলা আছে, হ্যাঁ 31-এ বলা আছে 21 দিনের মধ্যে একটা প্রতিবেদন দিবে, এটা খেয়াল রাখবেন দেয় কিনা। এই প্রতিবেদন প্রয়োজন হলো কোর্টকে সাহায্য করতে হবে শিশুর পক্ষে আদেশ দেওয়ার জন্য। কোর্ট কোথায় পাবে ডকুমেন্ট দেখে তো আর বলা যাবে না এই শিশুটা ইনোসেন্ট। প্রবেশন কর্মকর্তা সরেজমিনে তার বাড়িতে যেয়ে দেখে এসে বলবে যে না, এই ছেলে তো নিয়মিত স্কুলে যাইতো, 6 মাস আগে বাবা মা ছাড়াছাড়ি হয়েছে, যে আমাদের বিজ্ঞ আইনজীবী বললেন, তারপর থেকে ও স্কুলে যাওয়া বাদ দিচ্ছে, মাঠে মাঠে ঘুরে বেড়ায়, খালার ছেলেদের সঙ্গে পড়ে গেছে, এক পর্যন্ত ভালোই ছিল পড়াশোনা করতে, এখন বাবা মা দুজন আলাদা হয়েছে, বাবা আরেকটা বিয়ে করে ফেলেছে, দেখভাল করে না, এখন ও এগুলো করতেছে, হঠাৎ করে গিয়ে ছিনতাই করে তাকে খেতে হবে। তো এরকম একটা যেখানে বিবেচনা করার সুযোগ থাকে এখানে একটা প্রতিবেদন 21 দিনের মধ্যে দেওয়ার বাধ্যবাধকতা আছে, প্রত্যেকটা শিশু ফাইলে থাকতে হবে। এটা যদি না দেয় প্রবেশন কর্মকর্তাকে ধরে নিশ্চিত করতে হবে। আর 30 ধারায় বলা আছে, একটা বিরাট তালিকা দেয়া আছে যে আদালত আদেশ দেওয়ার ক্ষেত্রে কি কি বিবেচনা করতে পারবে। ওই যে দেখেন এখানে আছে যে তার ব্যাকগ্রাউন্ড কি, কোথায় পড়াশোনা করতো, এই প্রতিবেদন, পরিবেশ, কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, কি প্রেক্ষাপটে সে অপরাধ করেছে। মোদ্দা কথা তাকে বিচারের মধ্যে না এনে বাইরে যতক্ষণ রাখা যায় এই চেষ্টাটা অব্যাহতভাবে করতে হবে, যার ক্ষেত্রে সুযোগ আছে। আবারও বলছি, খুন করেছে, ধর্ষণের মতো গুরুতর অভিযোগ করেছে, তাদের ক্ষেত্রে ব্যতিক্রম, অল্প বিস্তর করেছে এদের সংখ্যাই বেশি, তাদেরকে যেন বাইরে রাখা যায়। এইটার উপরে বিস্তারিত কথা বলা হয়েছে। আর হয়েছে জামিনের ব্যাপার, ওই যে বললাম প্রচলিত বিচার ব্যবস্থার সাথে জামিনের প্রচলিত বিচার ব্যবস্থায় যেখানে ওই যে সিআরপিসিতে চার্ট করে দেওয়া হয়েছে বেলেবল নন বেলেবল, হ্যাঁ, তো ওইখানে যেটা নন বেলেবল বেল দেওয়া যাবে না, বলছে নন বেলেবলে যদি বেল দাও তাহলে ব্যাখ্যা দিতে হবে কেন দিয়েছো। 497-এ যে আমাদের লয়ার সাহেবরা বেল চায় ওখানে ব্যাখ্যা দিয়ে, ওখানে ক্রাইটেরিয়া করে দিয়েছে মহিলাদের ক্ষেত্রে, শিশু, অসুস্থদের ক্ষেত্রে কিছু কিছু ক্রাইটেরিয়া। এছাড়াও মাননীয় উচ্চ আদালতের প্রনাউন্সমেন্টে আরো কিছু গ্রাউন্ডস বলেছে যে তদন্ত শেষ না হলে এখানে বলেছে জামিন দিয়ে দাও, পুলিশ দিয়ে দাও, কোর্ট দিয়ে দাও, যদি না দাও, ওখানে বলছে দিলে ব্যাখ্যা দাও, এখানে যদি না দিলে বলেছে ব্যাখ্যা দেন, কেন দেন নাই, উল্টো হয়ে গেল। মানে একেবারে প্রচলিত বিচার ব্যবস্থা ভিন্ন। এই বিষয়গুলোকে মাথায় নেওয়ার জন্য। তারপর বলেছে কি, জামিন যদি মনে করেন জামিন দেবেন না, তাহলে বিকল্প ব্যবস্থায় পাঠায় দেন, বিকল্প ব্যবস্থায় গিয়ে আপোষের চেষ্টা করবে বসে। বিস্তারিত কথা বলেছেন আমাদের শিশু আদালতের বিজ্ঞ আইনজীবী, বিজ্ঞ বিচারক। তারপর কি বলেছে, শিশুর ক্ষেত্রে শিশুকে আইনগত প্রতিনিধিত্ব ছাড়া কখনোই তার বিরুদ্ধে বিচার করা যাবে না। আর আমরা জানি ফৌজদারি বিচার ব্যবস্থায় কি হবে, শুধুমাত্র LR L1 অনুযায়ী যদি মৃত্যুদণ্ড হয় যেই অপরাধে সেখানে রাষ্ট্র দিতে বাধ্য, আর বাকি ক্ষেত্রে একাধিক আসামি থাকলে অনুপস্থিতিতেও বিচার হতে পারে। সবার ক্ষেত্রে রাষ্ট্র আইনগত প্রতিনিধিত্ব দেওয়ার বাধ্যবাধকতা নাই, সে না পারলে নাই, কিন্তু ওইখানে রাখতেই হবে যেখানে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, রাষ্ট্রকে তাকে ডিফেন্স দিতে হবে। আর এখানে শিশুকে দিতেই হবে। লিগ্যাল এড অফিসার আছেন, শিশু হলে তাকে আইনগত প্রতিনিধিত্ব ছাড়া চলবে না, এটা এনশিওর করবেন প্রবেশন কর্মকর্তা। শিশু আদালতে আসলে শিশু আদালতকে ওনার আইনজীবী কোথায়, প্রথমে এটা বলবে যে ওনার আইনজীবী কোথায়, নাই, লিগ্যাল এড অফিসারকে ডেকে এনে সাথে সাথে আইনজীবী নিয়োগ করে দিতে হবে। আইনগত প্রতিনিধিত্ব ছাড়া শিশুর ভিতরে কোনো কার্যক্রম গ্রহণ করা যাবে না, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। কথা আবার বলা হয়েছে শিশুকে কি আমরা আসামি বলতে পারবো? তার মানে তার ক্ষেত্রে সীমাবদ্ধতা, আসামি বলা যাবে না। আইনের সংস্পর্শে আসা শিশু, আইনের সংঘাতে শিশু, তাকে সাজা দেওয়া যাবে? সাজা দেওয়া যাবে না। কি দেওয়া যাবে? আটক আদেশ দেওয়া যাবে। সাজা দিবেন সেটাকে সাজা বলা যাবে না, আটক আদেশ দেওয়া যাবে। সর্বোচ্চ সাজা কখনোই যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, 10 বছর পর্যন্ত দেওয়া যাবে। সেটা বলবে আবার আটক আদেশ, সেটা খাটবে 18 বছর না হওয়া পর্যন্ত সংশোধনাগারে, তার চাইতে বেশি হয়ে গেলে যেতে হবে, তখন যাবে জেলখানায়। ভালো, আরেকটা মজার জিনিস আছে, এগুলো তো বলবেন না। শব্দ চয়নের ক্ষেত্রে দরখাস্ত লেখার সময় শিশু আসামি লেখে, শিশু আসামি, শিশু আসামি হবে না, আইনের সাথে সংঘাতে জড়িত শিশু, হ্যাঁ অভিযুক্ত শিশু, এইভাবে কখনোই যেন সে নিজেকে আসামি না মনে করে, সে যেন ভাবে যে না আমি এটা করে ফেলছি, আমি তো সারা জীবনের জন্য আসামি হয়েছি।
অভিযুক্ত শিশু,
আমরা দুদিনের কথা থেকে জেনেছি যদি তাকে শাস্তি দিতেও হয়, সে শাস্তি কি তার ভবিষ্যৎ কোনো ক্ষেত্রে এটা বাধা হবে?
না।
আমরা এটা জেনেছি যে না, শিশুকে যত সাজাই দেওয়া হোক ভবিষ্যৎ সরকারি সুবিধা পাওয়া, চাকরি পাওয়া কোনো ক্ষেত্রে এই সাজা বাধা হবে না। অন্যদের ক্ষেত্রে সব জায়গায় এটা ক্যারি করতে হবে। এমপি হতে পারবেন না, নির্বাচন করতে পারবেন না। শিশু যদি পায় তার এটা কোথাও এটা ভেবে টানা যাবে না যে পাইছিল এক সময় কিন্তু এখন সে ভালো, তার ভবিষ্যতে এটা ক্যারি করে নিয়ে যাবে না। এই দুদিনের কথা বলা হয়েছে, অদ্ভুত এক জিনিস বলেছে, 3 বছরের আটক আদেশ দিয়েছি, কিছুদিন পরে পরে আমার এটা রিভিউ করার সুযোগ আছে। প্রবেশন কর্মকর্তা এসে বা বিজ্ঞ আইনজীবী বললো যে ওখানে তো ভালো আছে, একটা রিপোর্ট নেন স্যার, দেখেন থানায় ওই আটক ওই সংশোধনাগারে কি করতেছে, বলছে না সে তো এখানে ভালো, পড়াশোনার প্রতি আগ্রহ আছে, নিয়মিত নামাজ কালাম করে বা প্রার্থনা করে, হ্যাঁ কোনো নিয়ম ভাঙে নাই, প্রতিদিন যথা নিয়মে উঠে পিটি প্যারেড করতেছে, খাওয়ার সময় খাচ্ছে, ঘুমানোর সময় ঘুমাইতে যাচ্ছে, তো ভালো, তাহলে তার একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় আসছে, সাজা স্থগিত করে মুক্তি দেওয়ার সুযোগ দিয়েছে, এটা অন্য কোনো আইনে নাই। প্রবেশনে অন্য আইনে যেরকম পাঠানোর সুযোগ আছে এখানেও আছে, এটার উপর কথা বলেছে দুদিন। আর কি বলেছে, প্রবেশন দিবে, তবে সবকিছুর মধ্যেই বলেছে যত সুযোগ আমরা একইভাবে আমাদের সীমাবদ্ধতাকে স্বীকার করে নিই যে আমরা এখনো সারা দেশে আলাদাভাবে প্রবেশন কর্মকর্তা নিয়োগ করার সুযোগ হয়নি, একই ব্যক্তি নিজ দায়িত্বের অতিরিক্ত হিসেবে প্রবেশন কর্মকর্তার দায়িত্বে আছেন, যার এত বড় দায়িত্ব কোর্টে। কুমিল্লায় 3টা ট্রাইব্যুনাল কাজ করছে, শিশু আদালত, 3টা আদালতে তিনজনকে দেওয়া সম্ভব হয় নাই, আমাদের ওই বললাম তো আবার যে সামর্থ্যের সীমাবদ্ধতার কারণে। আশা করি হয়তো অদূর ভবিষ্যতে ওনারা এই প্রক্রিয়া নাকি নিয়েছে, আমি যতদূর জানি প্রবেশন কর্মকর্তা হয়ে যাবে। আমাদের জন্য ভবিষ্যতে আলাদা শিশু আদালত হবে, বিচারক আলাদা হবেন, একই ব্যক্তিকে যেতে না হয়, আইনজীবী তো আর পাল্টে দিতে পারবো না। আপনারা মানসিকভাবে প্রিপারেশন নিয়ে নিজেদেরকে সেইভাবে করে এসে আনবেন, এই প্রত্যাশা নিয়ে একেবারে শেষ এন্ডে আবারও ধন্যবাদ জানানোর পালা। এই আয়োজনে দুদিন যারা ছিলেন, সপ্তাহের কর্মব্যস্ততা শেষে দুইটা দিন আমাদেরকে দিয়েছেন। এই বিচার বিভাগ কুমিল্লা, যার মধ্যে ভারপ্রাপ্ত জেলা জজ মহোদয় আছেন, শিশু আদালতে তিনজন বিজ্ঞ বিচারক যারা তাদের বন্ধের দিনগুলো আমাদের সাথে দিয়েছেন, একইভাবে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহোদয় দিয়েছেন, এই বিচার প্রশাসন কুমিল্লার সহায়ক কর্মকর্তা কর্মচারীরা ছিলেন, লিগ্যাল এইড অফিসার এবং আপনারা, যাদেরকে ছাড়া বিচারের আমি তো বলি এক পাও এগোনোর সুযোগ নেই। আমরা অন্য সবাই চাইলেও বিজ্ঞ আইনজীবী মহোদয় যদি আমার সাথে পাশে একসাথে না হাঁটি, এক পা এগোতে পারবো না। ধন্যবাদ আপনাদেরকে, অনেক কৃতজ্ঞতা এই দুদিন কর্মব্যস্ত দিনের মধ্যে দিয়েছেন। আমাদের উদ্দেশ্য ছিল, এই আয়োজনের উদ্দেশ্য ছিল একটা চিন্তা করা, শিশু আসলেই যে আমার ওর জন্য একটা ভিন্ন বিচার ব্যবস্থা আছে, ভিন্নভাবে চিন্তা করা, আমার মনে যেন আসে ওর কি কি আছে, ওর বয়স নির্ধারণ করতে হবে, ওর ট্রায়ালটা এইভাবে হবে না, আলাদাভাবে হবে, ওকে সব সাজা দেওয়া যাবে না, ও জামিন পাওয়ার হকদার, ওকে 164 করানো যাবে না, ওকে বাধ্য করা যাবে না দোষ স্বীকার করার জন্য, এগুলোর কোনো আইনগত বেসিস নেই। এই জিনিসগুলোকে আবার একটু নতুন করে মনে করিয়ে দেয়া। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই দুই দিনের আয়োজন শেষে আগামীকাল থেকে যে শিশুরা আসবে, এই 30 জন এবং এই 30 জন অন্যদের মধ্যেও ছড়িয়ে দিবেন, কারণ আপনারা একসাথে বারে বসবেন যে হ্যাঁ শিশুদের জন্য এরকম করার সুযোগ আছে, এটা কেন আমরা করছি না। তাহলে আমাদের দেশে সকল শিশুর যে অধিকার এই শিশু আইনে নিশ্চিত করা হয়েছে সেটা আমরা পরিপূর্ণভাবে বা অনেকাংশে বাস্তবায়নে সফল হব।
আর বিরক্তির কারণ হতে চাই না। আপনাদের আবারও সবার দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, শিশুদের পাশে।